হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমি তো মোটামুটি সুস্থ হয়ে গেছি, আজকে মাত্র এগারো দিন হলো। আর আমার ছেলে এখন ঘুমাচ্ছে, ছোটো ছেলে। আর বড় ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি ওর বাবার সাথে। আর আমি এখন তৈরি করছি আমার ছোট্ট ছেলের জন্য একটা বালিশ, সেটা হচ্ছে সরিষার বালিশ। সরিষার বালিশে সিতান দিলে নাকি মাথা গোল হয়, সুন্দর হয়, তো এই জন্য আমিও তৈরি করলাম একটা। তো কেমন হয়েছে, এই যে আমার একটা শাড়ির কাপড় সুন্দর করে কেটে কভারটা তৈরি করলাম। আর আমার ছেলে ঘুমাচ্ছে। তো আমি বালিশটা তৈরি করছি, তোমাদের একটু করে দেখাবো কেমন হলো। তো রেডি হয়ে গেল আমার ছোট্ট সোনামণির বালিশ, সরিষার বালিশ। তো কেমন হয়েছে বালিশটা, এভাবে বানালাম। হ্যাঁ, আমার ছেলে এখনও ঘুমাচ্ছে।